ইদানিং যেহেতু সফট কালারগুলো সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আপনাদের এই চয়েসের কথা মাথায় রেখে আমরা ম্যাক্সিমামই এখন সফট কালারের উপরই হাতের কাজ করা ড্রেস বানাচ্ছি। আজকের ভিডিওতে পাউডার ব্লু কালারের উপর খুব সুন্দর কালার কম্বিনেশনের গর্জিয়াস একটা টু পিস দেখাবো। জামা এবং ওড়না থাকবে ব্যাক্সি বয়েল কাপড়, যার কারণে কোনো রকমের আস্তরের কাপড় লাগবে না বা ইনার এড করতে হবে না। এই ড্রেসটার নেক অংশটা তো দেখলেনই, এখানে দুই থেকে তিন কালার কম্বিনেশনের সুতা ব্যবহার করা হয়েছে এবং এটা হবে ফুল বডিতে বড় বড় করে ফুল দিয়ে লতানো পাতা দিয়ে ফুল বডিতে কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস করে করা ড্রেসটা। এখানে একদম ভরাট করে করে কাজগুলো করা হয়েছে। যখন ড্রেসগুলো বানাবেন তখনই আসলে ড্রেসটার সৌন্দর্য বুঝতে পারবেন। এই ড্রেসটা ভিডিও না দেখে শুধুমাত্র পিকচার দেখেই কিন্তু অলরেডি প্রি বুকিং শুরু হয়ে গিয়েছে, কারণ কালার কম্বিনেশনটা আসলেই খুবই সুন্দর। এটা হলো হাতার অংশটা, হাতার অংশেও অনেক কাজ করে দেওয়া আছে। হাতার অংশে এই কাজটা সেট করে দিবেন আপনারা যে যেভাবে সেলাই করতে চান, ফুল হাতা বা শর্ট হাতা করে। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, কালার গ্যারান্টেড পাবেন। যারা এই ড্রেসগুলো মিস করছেন আসলে সহজে কিন্তু এগুলো রিস্টক হবে না, যেহেতু আমরা নতুন নতুন ডিজাইন সবসময় করতেই থাকি, তো একটা ডিজাইন বারবার করা হয় না। এটা হলো পিঠের অংশটা। যেই ডিজাইনগুলোর একটু বেশি চাহিদা আমরা সেগুলো বেশি বানাই, তবে এই ধরনের গর্জিয়াস কাজগুলো করতে যেহেতু বেশি দেরি হয়, কারিগররা তেমন একটা করতে চায় না, জোর করে করাতে হয়, তাই এগুলো একটু কমই আসে। এখন দেখালাম ওড়নাটা। ওড়নার চারপাশে এভাবে ডিজাইন করে দেওয়া আছে, এছাড়াও সাইডে কিন্তু পাইপিং করে এভাবে পার্ল বসিয়ে টার্সেল করে দেওয়া আছে। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপরেই অর্ডার করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন সিস্টেম নেই।